আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সিরাজগঞ্জ গেদিও ভালো আছে, আলহামদুলিল্লাহ। গাছ থেকে আম পাইরা সেই আম ভর্তা মাহানো, আচার বানানো, সেটা অন্যরকম একটা মজা। আমরা সবাই আমার শ্বশুরবাড়িতে গেছিলাম, শ্বশুরবাড়ি থেকে আম গাছ আছে, ল্যাংড়া আম, অনেক টক, অনেক টক, মানে ঘোড়ার লেজের মধ্যে দিলে ঘোড়ার লেজও মনে হয় দৌড় দিবি, এরকম টক। পরে সেই আম পাইলাম, পাইরা গাছ থেকে পাইরা আমের আচার বানাবোর জন্য আম পারছি। আমগুলো আমি সুন্দর করে কাইটা নিলাম, কাইটা নিয়ে বাজি কাটা মেশিন দিয়া কাটতাছি। বাজি কাটা মেশিন দ্বারা আপনারা সবাই কাটতে পারবেন, আবার হাতেও কুচি কুচি করে কাটলেও সমস্যা নাই। কাইটা এর মধ্যে খুব মানে একটু পানিও থাকা যাবে না, সুন্দর মতো চিপায় নিছি। চিপায় নিয়ে তারপর হচ্ছে এর ফাঁকে পানিতে আম চিপাইতেছিলাম আর শুকনা মরিচ টাইলা নিতাছি। দেখেন কত পানি বাড়াইছে। আমাদের একটু পানি থাকলে হবে না, আপনার ইচ্ছা করলে পানি একটা ন্যাকড়া দিয়া পেঁচাইয়া একটা ভারী কিছু জিনিস দিয়া ওর মধ্যে দিলেও পানিগুলো সব পড়ে যাবে। তারপরে সর্ষের তেল দিয়েছি, একদম খাঁটি সর্ষের তেল। তারপরে ওর মধ্যে হচ্ছে পাঁচফোড়ন দিছি, যেহেতু পাঁচফোড়নে দিয়ে আচার বানাবো, বেশ অল্প কি মানে পরিমাণ মতো পাঁচফোড়ন দিবেন। দিয়া তারপরে আমগুলো যে পানি জড়ায় রাখছিলাম সেই আমগুলা, কুচি আমগুলা দিয়ে দিছি। কাঁচা আম, এটা কিন্তু কাঁচা আমের ভিতরে কিছু দেই নাই, লবণ টবণ কিন্তু কিছু দেওয়া ছিল না। তারপরে সে পাঁচফোড়ন দিয়া তারপরে তেলের মধ্যে একটা নাড়ে নেবেন, নাড়তে তারপরে একটু কালারের জন্য হলুদ কালার দিয়ে নেবেন। হলুদ কালার দিয়া আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে নিছি। দিয়া নিয়ে আমাদের চিনি দিমু, চিনি দিয়া তারপরে ওর মধ্যে একটু হলুদের গুঁড়া তো আগেই দিছে, ধনিয়ার গুঁড়া দিলাম, একটু জিরার গুঁড়া দিলাম। জিরার গুঁড়া দিয়া তারপরে হচ্ছে নাড়তে নাড়তে যখন চিনি একটু কম হইলে চিনি দিয়ে, আমি আমার চিনি কম হয়েছে, আমি আবার চিনি দিয়ে নিছিলাম। এদিকে শুকনা মরিচ টাইলা নিছিলাম, দিয়ে সেই শুকনা মরিচ বাইটা শুকনা মরিচের গুঁড়াটুকু দিয়ে দিলাম। দিয়া এখন নাড়তে নাড়তে যখন একটু দেখবেন যে তেল বাইসে বাইসে উঠতেছে, তখন নামায় আপনারা বয়মের মধ্যে রাখবেন। আমার বয়মের মধ্যে রাখতে পারি নাই, আমার আন্ডা বাচ্চা গেদা গাদি যারা আছিল সব এমনি খায়া ফেলাইছে, বক্সের মধ্যে থুয়েই খায়া ফেলাইছে, বয়ম পর্যন্ত আর যায় নাই। তা আপনারা সবাই বাসায় এবার করে পাঁচফোড়ন দিয়া কাঁচা আমের ঝুড়ি আচার বানাইবেন, বানায়া উত্তরবঙ্গের গেদিরে কইবেন যে কেবা লাগলো। খুবই স্বাদ, সেই স্বাদ, মানে কী যে স্বাদ আপনারা না খেলে বুঝবেন না।